হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমেতে আমাদের এই যে export quality যে হিরো সাইকেলগুলির উপরে আমাদের এখন বিগ একটা ডিসকাউন্ট এসেছে। তো স্পেশালিভাবে আমাদের এই অফারটা এসেছে আমাদের যে ক্রিকেট চ্যাম্পিয়ন লিগ উপলক্ষে। তো এই অফারের সাথে আমাদের এই এই সাইকেলের উপরে এখন ডিসকাউন্টটা দিয়েছে, বিগ ডিসকাউন্ট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। আমাদের এই সাইকেলগুলি হচ্ছে অ্যালয় cycle. তো এই সাইকেলের উপরে স্পেশালভাবে দিয়েছে কারণ আমাদের চ্যাম্পিয়ন লিগ ক্রিকেট যে চ্যাম্পিয়ন লিগটা চলছে এখন, এটার উপলক্ষে ডিসকাউন্টগুলি আমাদের অফারগুলি আসছে। আবার আরেকটা হচ্ছে আমাদের একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের এই অফারগুলি এখন চলে আসছে আমাদের শোরুমে। তো যারা নিতে চাচ্ছেন তাহলে আপনাদের বাচ্চাদের জন্য, তো যারা আট বছরের ঊর্ধ্বে যারা আছেন, যারা মোটামুটি চালাতে পারেন, তারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। খুব সুন্দর মানের আমাদের প্রোডাক্টগুলি। তো প্রোডাক্টের কোয়ালিটি আপনাদের বেস্ট, আমি যা মনে করি যে এগুলি হচ্ছে আমাদের অ্যালয় বডি, অ্যালয়, এই যে অ্যালয় আমাদের এই যে অ্যাশ কালারের মধ্যে, তো অ্যাশ কালারের মধ্যে এটার মধ্যে আমাদের রেড ব্ল্যাকের মধ্যেও আছে। যারা নিতে চান তারা অবশ্যই যত দ্রুত সম্ভব তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে। তো এই অ্যাড্রেস অনুযায়ী আপনারা আপনার বাচ্চাদের জন্য বুকিং দিতে পারবেন। যত তাড়াতাড়ি সম্ভব তা আপনারা বুকিং দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই সাইকেলটার মধ্যে আমাদের যে গিয়ার আছে, যারা বাচ্চাদের জন্য গিয়ারওয়ালা cycle চাচ্ছেন, এই যে দেখেন আমাদের এই যে গিয়ার আছে, এই যে চেঞ্জিংয়ে এই যে দেখেন গিয়ার কাটার মাটার যা আছে সব আছে। তো আপনাদের বাচ্চারা যারা এর আগে এই সাইকেলগুলো কত দাম ছিল আর এখন বর্তমানে কত আর ডিসকাউন্ট কত প্রাইস, তো এগুলি আজকে বলে দিব। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি। তো এই যে দেখেন এই প্রোডাক্টটা আমি আবার আর একটু বলছি। তো এই প্রোডাক্টটার মধ্যে প্রথমে আমি বলবো বডি, বডি হচ্ছে অ্যালয় বডি। আর এই যে বেল, সাইকেলের এখন বেল কিন্তু আরও আপডেট, এটা যখন ঘুরাবেন তখন কিন্তু আপনি বেল পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর বেল, এই যে ঘুরাইলে যে বেলের মতন আওয়াজ হচ্ছে। তারপরে আমাদের এই যে এই যে গিয়ারের এই যে যারা উঠাইতে চান, এই শিপটা যখন এটা ঘুরাবেন উঠাবেন তখন দেখবেন যে চেইন উপরে নিচে নামবে, গিয়ারও আপনার বাড়বে কমবে। তো এটার সাথে আমাদের যে সাইকেলের এই যে সাসপেনশন আছে, এই যে সাসপেনশন আমাদের এই যে আমাদের স্প্রিং করার জন্য এই যে লক আনলক দুটোটাই আছে। এই যে লক আনলক এটা সবসময় ওপেন রাখবেন, ওপেন রাখলে সাসপেনশন হবে। তো এটা হচ্ছে ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক আমাদের এই যে সুন্দর একটা প্রোডাক্ট আমাদের ডিস্ক ব্রেক। আর রিমগুলি হচ্ছে অ্যালয় রিম, এগুলো তো মরিচে জং টং কোনো কিছু ধরবে না, আপনারা যদি পানিতে ভিজিয়ে রাখেন কোনো সমস্যা হবে না। তো এই প্রোডাক্টগুলি খুব আপনারা যারা নেবেন তারা আপনার বাচ্চাদের সাথে আমি মনে করি তাড়াতাড়ি নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর একটা জিনিস হচ্ছে পিছনে মাঠগানের সাথে কিন্তু এখন আমাদের লাইটিং করা সিস্টেম আছে। এই যে দেখেন লাইটিং সিস্টেম থাকে এই মাঠগার্ডগুলোর মধ্যে। তো এখন আমাদের নতুন আপডেট প্রোডাক্ট যারা নেবেন তো অবশ্যই আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টের অফার সম্পর্কে যারা জানতে চাচ্ছেন তা আমি অবশ্যই এখনই বলে দিব। তো ভিডিওটা লং করব না, কারণ এটা যত সম্ভব আমি ছোট করার জন্য চেষ্টা করব। তার এই যে দেখেন পিছনে যে চেন একবার যা আছে সবগুলি রিম টিম যা আছে সবই আপনার অ্যালয় বডি হচ্ছে, আপনার অ্যালয় বডি। তো এই যে দেখেন খুবই সুন্দর একটা। আর এই এগুলোর মধ্যে হচ্ছে আমাদের প্যাটেল পেয়ে যাবেন, প্যাটেলে আছে এটার মধ্যে। তো লাইটিংয়ের জন্য আরও একটা কিছু আছে, তো এটা পেয়ে যাবেন। আর এটা প্রাইস ছিল আমাদের বর্তমানে, যে বর্তমানে যে প্রাইসটা ছিল এটা হচ্ছে আমাদের পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা ছিল, পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস। এখন বর্তমানে আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আসছে, বিগ ডিসকাউন্ট। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। তো পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আমি এখন বলে দিচ্ছি, ডিসকাউন্টের পরের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো ষাট টাকা, তেরো হাজার পাঁচশো ষাট টাকা। পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে আসছে তেরো হাজার পাঁচশো ষাট টাকা। আর ডিসকাউন্ট অফারটা হচ্ছে আপনার তেইশশো নব্বই টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তেইশশো নব্বই টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যা আপনি এই টাকাটা আপনি এখন নিলে কম পাবেন। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিতে নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এই প্রোডাক্টের উপরে স্পেশালভাবে আমাদের এখন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আমাদের শোরুমে অনেক ডিসকাউন্ট আছে, তো আমি ওগুলি তো আমি দেখাবো আপনাদেরকে ডিসকাউন্টের সম্পর্কে। আমি ওগুলি আমি নেক্সট আমি আবার একটা ভিডিও আসতেছে, কী কী প্রোডাক্ট আমাদের আসবে এক এক করে আমি দিয়ে দিব। তো যারা নিতে চাচ্ছেন, আপনার বাচ্চারা আট বছর প্লাস যারা আছেন তাদের জন্য এই এই cycle গুলি আপনি নিতে পারেন। বেস্ট একটা কালার, আর প্রোডাক্টগুলি খুবই সুন্দর, একদম উজ্জ্বল। তো প্রোডাক্টও খুবই আপনার কোয়ালিটি সম্পন্ন। তো এই প্রোডাক্টগুলি আমাদের export quality প্রোডাক্ট। আমাদের এই যে হিরো, আমাদের হিরো অ্যাডভান্সের অ্যাডভান্সে এগুলি হচ্ছে আমাদের খুবই নতুন একটা আপডেট প্রোডাক্ট। তো এর আগে এটাতে ডিসকাউন্ট ছিল না, আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে নিয়েছেন। তো এখন আবার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আসছে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই এই প্রোডাক্টের মধ্যে এখন যে অফারটা দিয়েছে সীমিত সময়ের জন্য, তো যা এটা সম্ভবত মেবি আঠাশ তারিখ পর্যন্ত থাকতে পারে। তো যারা আপনারা নেবেন তারা নিতে পারেন। আর আমার সাথে যোগাযোগের জন্য যারা চেষ্টা করবেন তারা হচ্ছেন, আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight double four double six five three one zero. তো আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো। আপনারা যারা দেখতে চান আপনারা দেখে আপনারা যে যারা দেখবেন, দেখার পরে আপনারা কল দিয়ে আপনারা বুকিং দিতে পারেন। আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনার বুকিং দেওয়ার পরেই আপনার কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো। যদি আজকে দিয়ে দিই কালকে পেয়ে যাবেন। তো আপনারা এইভাবে নিতে পারবেন প্রোডাক্টগুলি। আর প্রোডাক্ট দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পড়বে না। এই আমি আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এটার দামটা হচ্ছে পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা টোটাল। তো এখন ডিসকাউন্টের প্রাইস হচ্ছে আমাদের তেরো হাজার পাঁচশো ষাট টাকা, আর ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি তেইশশো নব্বই টাকা। তো এই টাকাটা আপনারা পেয়ে যাবেন কম। তো যারা নেবেন তো নিতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন, যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।